নিখোঁজ যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। মৃত যুবকের নাম সুমন নাথ। ঘটনা কদমতলা সরলা পঞ্চায়েতের মহেশপুর চা বাগান এলাকায়। মৃতদেহের পাশেই পড়ে রয়েছে খালি মদের বোতল সহ চার চারটি গ্লাস। আর তাতেই পরিবারের লোকেদের সন্দেহ, পরিকল্পিতভাবে সুমনকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। রহস্যজনকভাবে নিখোঁজ যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
তরতাজা যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর ত্রিপুরা কদমতলার এলাকায়। বৃহস্পতিবার বিকেল থেকে নিখোঁজ থাকার পর শুক্রবার সকালে সরলা গ্রাম পঞ্চায়েতের মহেশপুর চা বাগান এলাকার একটি গাছ থেকে উদ্ধার পঁচিশ বছর বয়সী সুমন নাথ নামে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। জানা গেছে, মৃত সুমন নাথ কদমতলা থানাধীন বরগুল গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বৃহস্পতিবার বিকেলে তিনি মাইক্রোফাইন্যান্স সংস্থার কিস্তির টাকা জমা দিতে বাড়ি থেকে বের হন, কিন্তু এরপর আর ফিরে আসেনি। শুক্রবার সকালে স্থানীয়দের কাছ থেকে খবর আসে যে মহেশপুর চা বাগানে একটি গাছে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ দেখা গেছে। পরিবারের লোকজন তৎক্ষণাৎ খবর দেয় কদমতলা থানায়। পুলিশের পাশাপাশি ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নেমে বেশ কিছু সন্দেহজনক সামগ্রী উদ্ধার করে। সুমনের মৃতদেহ যেখানে পাওয়া যায় তার প্রায় কুড়ি মিটার দূরে পড়ে থাকতে দেখা যায় খালি মদের বোতল ও চারটি গ্লাস। এছাড়াও ঘটনাস্থলের পাশ থেকে উদ্ধার করা হয় দুটি আলাদা দড়ির বান্ডিল, যেগুলো মৃতদেহে ব্যবহৃত দড়ির মতোই। এসব সামগ্রী ঘিরে বাড়ছে সন্দেহ। বিশেষ করে স্থানীয়দের আশঙ্কা, এটি আত্মহত্যা নয়, এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। সূত্রের খবর, সুমনের শ্বশুরবাড়ি ঘটনাস্থল থেকে প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। তবে ঘটনার দিন সে শ্বশুর বাড়িতেও যায়নি বলে নিশ্চিত করেছেন তার আত্মীয় প্রসেনজিৎ নাথ। পুলিশ ঘটনার গুরুত্ব বুঝে কৈলাসহর থেকে ডেকে আনে ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে। তারা পুঙ্খানুপুঙ্খভাবে গোটা এলাকা পর্যবেক্ষণ এবং নমুনা সংগ্রহ করে। মৃতদেহটি পাঠানো হয় কদমতলা সামাজিক হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের রিপোর্ট এবং ফরেন্সিক বিশ্লেষণের পর স্পষ্ট হবে সুমনের মৃত্যুর প্রকৃত কারণ আত্মহত্যা নাকি পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। এখন সবার নজর পুলিশের দিক থেকে আসা পরবর্তী ঘোষণার দিকে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, গোটা ঘটনা গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। সমস্ত সম্ভাবনার দিক বিবেচনা রাখা হয়েছে। স্থানীয়দের বক্তব্য এবং মৃতের পারিবারিক সম্পর্ক খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় চাঞ্চল্য থাকলেও পুলিশের তৎপরতায় সাধারণ মানুষ আপাতত আশ্বস্ত। Bureau report, search India T N N.